ও, হ্যাপি বার্থডে।
হারামজাদি, তোর তো না মনেই ছিল, তাহলে এতক্ষণ ধরে অভিনয়টা করলি কে?
হ্যালো, অনেকদিন পর আজকে একটা ব্লগ ভিডিও করতেছি। আর মজার ব্যাপার একটা শেয়ার করি যে আজকে আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে। বন্ধুত্বের বয়স দশ বছর প্লাস, মানে ক্লাস নাইন টেনে যখন আমরা পড়ি তখন বন্ধুত্ব হয়েছে। তো সত্যি বলতে প্রতি বছর ওর বার্থডে আমি ভুলে যাই। ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, অ্যালার্ম দেখি গতকাল বাজতেছে, মানে উনতিরিশ তারিখ, আজকে তিরিশ তারিখ, মানে আজকে ওর বার্থডে। তা আমি এখন ফোন নিছি, ওরা ফোন দিমু, কি বলে শুনি, মানে বলবো না যে আমার মনে আছে আজকে ওর বার্থডে। ও আসলে কি বলে, ওর ফিলিংসটা কেমন, আমাকে মনে করার জন্য অনেক চেষ্টা করে ওই দিন এই ফোন দিয়ে, কিন্তু আজকে দেখি ফোন যায় কি না। গ্রাম এলাকায় থাকে তো বুঝতে পারবে না। আমার নিজেরই হাসি পাচ্ছে যে আমার মনে আছে, মনে নাই আসলে, গতকালকে অ্যালার্ম বাজতেছিল এই জন্য আজকে ভুলে গেছি। আর এই মুহূর্তে মনে পড়ছে যে ওর আজকে বার্থডে। দেখি ফোন গেছে। আর কালে কার এলাকায় কিরকম অবস্থা বলেন তো? আমাদের এদিকে অবস্থা বৃষ্টি হচ্ছে সারাদিন। ও মেহেদি দিছিলাম, মেহেদি আবার উঠে যাচ্ছে, ভালো যাচ্ছে না। আর ফোন দিছি দুপুরবেলা, আল্লাহ জানে ফোন রিসিভ করবে কিনা, ফোনের কাছে থাকে না, সংসারী মানুষ। ফোনটা ধর, একবার দিছি রিসিভ করলো না, আরেকবার দিই। হায় রে মা, কত শখ করে আমি ফোন দিলাম, ফোনটা আবার রিসিভ করতেছে না, শয়তান রে। আমার যখন মনে থাকে না ওর বার্থডে উইশের কথা, ওনা ফোন দিয়ে মনে করাই দিয়ে কান্না করে। দেখি আজকে ওর ফিলিংসটা কেমন। ফোন গেল না দ্বিতীয়বার, এটা কিন্তু তৃতীয়বার আমি তাকে ফোন দিচ্ছি। Phone receive.
কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপু, কেমন আছেন?
ও কি করে? এই যে
এই
আছি, বল।
চিনতে পারছেন আমি কে?
আ?
আপনি চিনতে পারছেন আমি কে?
চিনতে পারবো না?
বলেন তো,
না ভুল চিনছি।
বলেন।
মোরসালিনা।
ও আচ্ছা, চিনতে পারছিস তাহলে। কেমন আছিস?
কোথা আসছি বল।
ওমা, ব্যস্ত নাকি তুই?
তুই ব্যস্ত?
না না বল, এই যে আমি একটু ঘর থেকে ছাগল ছিলাম, বল, একটু লই যাচ্ছি।
কই যাচ্ছিস? ফুলবাড়ি?
দোস্ত দাঁড়াবো, তোকে আমি দুই মিনিট পর ফোন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। বান্ধবী আমার মহা ব্যস্ত, কিন্তু আমি উইশ না করে তাকে কি বললাম?
আচ্ছা আমি তোকে ফোন দিতাম বিকালে।
হ, কেন?
দিতাম কোনো এক কারণে।
ও আচ্ছা আচ্ছা, তো ভুল করে কি আমি ফোন দিয়ে ফেলছি?
তুই ফোনটা দিছিস দেখি তো খুশিটা হইলাম যে আমার বান্ধবী আমাকে ফোন দিছে, স্মরণ করছে, কিন্তু একটু খুশি হয়েছি, পুরো খুশি হতে পারলাম না তো।
কেন?
কি
কেন পুরা খুশি হতে পারলি না সেটা বল।
জানি না।
ও আচ্ছা, মিস you রে। তো তো তুই পুরাপুরি খুশি হতে পারিস নাই নাকি?
বল কেমন করি আমি খুশি হব তুই বল।
ও হ্যাপি বার্থডে।
হারামজাদি, তোর তো না মনেই ছিল, তাহলে এতক্ষণ তুই অভিনয়টা করলি কেন?
তুই মানে আমাকে মনে করার চেষ্টা করিস প্রতি বছর ফোন দিয়ে যে তোর আজকে বার্থডে, সেই জন্যে যে দেখি আবার কি বলে আজকে।
ওই জন্য আমি বিকালে ফোন দিতে যাই, যে ওকে আমি বেলাটা শেষ হয়ে যায় ওকে মনে করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে বল।
তারপরে আর কি শুনবি, এই যে চলছে জীবন।
হুম।